Hello everyone, good morning. কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys ওয়ার্ল্ডে আবারও একটা নতুন রান্নার ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো দিনটা ছিল রবিবারের দিন, সেদিন আনা হয়েছিল আমাদের বাড়িতে মাটন। তো তোমাদের সাথে এর আগের দিন চিকেনের রান্না শেয়ার করেছি, তো সেই জন্য ভাবলাম মাটনের রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো কীভাবে রান্না করি তোমাদেরকে দেখানো যাক। তো আমি আলুটা প্রায় ভাজা করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর ফোড়নের জন্য যা দিই আর কি, সবাই তোমরা জানো যেটাই দেওয়া হয় ফোড়নে, গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজটা। তো কেটে রাখা পেঁয়াজটা আমি ফ্রাই করে নিয়ে, এর আগেও দেখেছো, মানে পেঁয়াজটা ভাজা করে নিই, পেঁয়াজটা আমি পেস্ট করি না, পেঁয়াজ ভাজা করে রান্না করি। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা করা হয়ে যাওয়ার পর এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে মাটন। যেরকম আমি চিকেনটা রান্না করেছিলাম পেঁয়াজের সঙ্গেই ভেজে, সেরকমই আমি মাটনটাও পেঁয়াজের সঙ্গেই ভেজে নেবো। আর একটা কথা বলি যে অনেকেই তোমরা মাটন হচ্ছে প্রেশারে সিটি দিয়ে রান্না করো, মানে রান্না করো বা করে আর কি, সবাই করে। আমিও অনেকবার মানে 2-3 বার করেছি, কিন্তু আমি এখন মাটনটা কোনোভাবেই মানে প্রেশারে সিটি দিয়ে রান্না করব না। এবার সব মানে পুরোটাই কড়াইতে রান্না করব। তো কীরকমভাবে রান্না করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো পেঁয়াজের সঙ্গে মাটনটা ভালো করে ভাজা করা হয়ে গেছে। তো ভাজা করার পর আমি হচ্ছে এইবার যেই পেস্টটা আমি করে রেখেছিলাম, পেস্টের মধ্যে ছিল হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ছিল হচ্ছে টমেটো। তো এই চারটে জিনিস আমি পেস্ট করে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কাশ্মীরি শিমলা মির্চ, যেটা কালারের জন্য আমি ইউজ করি। আর হচ্ছে তোমার হচ্ছে ছিল হচ্ছে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। তারপরে আমি এর মধ্যে দেবো পরিমাণ মতন হলুদ আর লবণ। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করি মিক্সিতে, মানে ওটা আমি আদা রসুনের সাথেই মিক্স করে নিই, তো সেই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করি না, তোমরা অনেকেই জানো। তো যাই হোক, ভালো করে মশলাটা মাংসের সাথে কষিয়ে নিয়ে আমি হচ্ছে এরপর আমি অ্যাড করব হচ্ছে লেবু, সামান্য একটু লেবুর রস। তোমরা চাইলে টক দই ইউজ করতে পারো। আমি টক দই, যেহেতু টক দই ছিল না, তো সেই জন্য আমি পাতিলেবুও ছিল না, সেই জন্য আমি গন্ধরাজ লেবু ছিল, তো সেই জন্য গন্ধরাজ লেবুটা আমি অ্যাড করেছি এর মধ্যে। পরিমাণ মতো লেবুটা তোমরা ইউজ করবে, আর চাইলে টক দইটাও ইউজ করতে পারো। তো লেবু দিলে বা টক দই দিলে দারুণ মানে টেস্ট হয় আর কি। তো সমস্ত কিছু মশলা অ্যাড করা হয়ে গেছে, বাকি আছে শুধু হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো যেটা আমি এখন অ্যাড করলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো, যেটা আমি হচ্ছে বাড়িতে গোটা গরম মশলা নিজে মানে মিক্সিতে মিক্স করে রেখেছি।
তো নামানোর আগে আমি গরম মশলা ইউজ করি না, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। তো মাংসটা যখন কষানো হয় তার মধ্যে আমি গরম মশলার গুঁড়োটা অ্যাড করি। তো মাংস খানিকটা প্রায় কষানো হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে মাংসটা ঢাকা দিয়ে দিয়ে কষাবো। তো তোমরাও এরকম বাড়িতে ট্রাই করবে কড়াইতে কষিয়ে। তোমরা যারা প্রেশার কুকারে মানে মাটন রান্না করো, তো তোমাদেরকে একটা অ্যাডভাইস দেবো, তোমরা আমি যেরকমভাবে মাটনটা রান্না করলাম তোমরা লাস্টে গিয়ে দেখতে পারবে মাংসটা কতটা গলে যাবে। অনেকে, আমিও আগে 2-3 বার রান্না করেছি প্রেশারে, যে মাংসটা গলবে না ভেবে, কিন্তু ঢাকা দিয়ে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে মাংসটা তোমরা কড়াইতেই কষাবে, সুন্দরভাবে গলে যায় মাংস। তো যাই হোক, জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষানো প্রায় অনেকটা হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে জল ইউজ করব। তো তোমরা যদি, আমি যেহেতু ঠান্ডা জলই দিয়েছি, তোমরা চাইলে একটু জলটাকে গরম করে নিয়ে তারপরে ইউজ করবে, তাহলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, মাংসটার কালার কত সুন্দর এসছে দেখো, দারুণ লাগছে খেতে। কিন্তু মাংস যেরকম আমি কষিয়েছি, তো এরকম কষা মাংসই আমার ভালো লাগে খেতে, ঝোল ঝোল আমার একদমই পছন্দ হয় না। কিন্তু মাটনটা একটু ঝোলই ভালো লাগে, চিকেনটা তাও কষা চলো ভালো লাগে, কিন্তু মাটনে একটু ঝোল না হলে মাটনটা একদমই ভালো লাগবে না। আর কষা মাংস রুটি দিয়ে ঠিক আছে, কিন্তু দুপুরবেলা যেহেতু গরম গরম ভাতের সাথে খেতে হবে, তো তার জন্য একটু জল তো লাগবেই। তো এর মধ্যে পরিমাণ মতন আমি জলটা, মাংসটা কষানো আমার হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে তারপরে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। প্রায় অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টা মতন কড়াইতে আমি সেদ্ধ করেছি। তো মাংসটা দারুণ সুন্দর সেদ্ধ হবে। তো চলো, তোমরা আগের ভিডিওতে চিকেনের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো, আশা রাখছি তারাও মাটনটা আমার মতনই রান্না করে দেখবে বাড়িতে, যে অবশ্যই তোমাদেরকে বলবো অবশ্যই ভালো লাগবে, এভাবেই রান্না করে দেখো। তো পরিমাণ মতন জল দিয়ে মাংসটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এইবার দেখো মাংস প্রায় রেডি রান্না, দেখতেই পাচ্ছ তোমরা মাংস পুরো মানে সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। এবার এটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নেবো। ঢেলে নিয়ে তারপরে তোমাদেরকে মাংসটা খাওয়ার সময় দেখাবো কতটা সুন্দর মাংসটা নরম হয়েছে। তো অবশ্যই তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো এরকম যদি ভিডিওস দেখতে থাকো অবশ্যই কমেন্ট করো, আবারও নতুন নতুন রান্নার ভিডিও তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। Bye bye.